আমার সাথে তর্ক করো না ডোন্ট আর্গু উইথ মি ডোন্ট আর্গু উইথ মি তুমি অনেক বেশি কথা বলো ইউ টক টু মাছ ইউ টক টু মাছ আসল কথা বলো কাম টু দ্য পয়েন্ট কাম টু দ্য পয়েন্ট তুমি ঠিক বলেছ ইউ আর রাইট ইউ আর রাইট কাপটি কে ভেঙেছে হু ব্রোক দ্য কাপ হু ব্রোক দ্য কাপ তোমার সমস্যা কি হোয়াটস ইউর প্রবলেম হোয়াটস ইউর প্রবলেম বোকামি করো না ডোন্ট বি সিলি ডোন্ট বি সিলি কেউ আপনাকে ডাকছে সামওয়ান ইজ কলিং ইউ Someone is ইজ কলিং ইউ তুমি যেতে পারো ইউ মে গো ইউ মে গো আমাকে বলতে দেন লেট মি স্পিক লেট মি স্পিক তুমি কখন এসেছিলে তুমি কখন এসেছিলে হোয়েন did ইউ কাম হোয়েন did ইউ কাম আমাকে এক্ষুনি বলো টেল মি রাইট নাও টেল মি রাইট নাও জোরে বলো স্পিক লাউডলি স্পিক লাউডলি তুমি কি ভাবছো হোয়াট আর ইউ থিঙ্কিং হোয়াট আর ইউ থিঙ্কিং আমি কিছু করতে পারব না আই কান্ট ডু অ্যানিথিং আই কান্ট ডু অ্যানিথিং আমি বিশ্বাস করি না আই ডোন্ট বিলিভ আই ডোন্ট বিলিভ আমার দিকে তাকাও লুক অ্যাট মি লুক অ্যাট মি তুমি দাঁড়িয়ে আছো কেন হোয়াই আর ইউ স্ট্যান্ডিং হোয়াই আর ইউ স্ট্যান্ডিং আমার হাতে সময় নেই আই হ্যাভ নো টাইম আই হ্যাভ নো টাইম তোমার পরিচয় দাও ইন্ট্রোডিউস ইউর সেলফ ইন্ট্রোডিউস ইউর সেলফ আমি একজন সাধারণ মানুষ আই এম অ্যান অর্ডিনারি পার্সন আই এম অ্যান অর্ডিনারি পার্সন তুমি আমাকে কখনও বলো নি ইউ নেভার টোল্ড মি ইউ নেভার টোল্ড মি এটা শুনে খুশি হলাম আই এম গ্ল্যাড টু হিয়ার দ্যাট আই এম গ্ল্যাড টু হিয়ার দ্যাট আমি সত্যি বলছি আই এম টেলিং দ্য ট্রুথ আই এম টেলিং দ্য ট্রুথ আমার কিছু বলার নেই আই হ্যাভ নাথিং টু সে আই হ্যাভ নাথিং টু সে একটু আরাম করে বসো সিট ব্যাক অ্যান্ড রিল্যাক্স সিট ব্যাক অ্যান্ড রিল্যাক্স আমি আপনার কাছে কৃতজ্ঞ আই এম গ্রেটফুল টু ইউ আই এম গ্রেটফুল টু ইউ আমি আপনার জন্য কী করতে পারি হোয়াট ক্যান আই ডু ফর ইউ হোয়াট ক্যান আই ডু ফর ইউ আপনার কি কোনো সাহায্য দরকার উড ইউ লাইক এনি হেল্প উড ইউ লাইক এনি হেল্প কী হয়েছে আমাকে বলুন টেল মি হোয়াটস হ্যাপেন্ড টেল মি হোয়াটস হ্যাপেন্ড আপনি কি আমার কথা বুঝতে পারছেন আর ইউ গেটিং মি আর ইউ গেটিং মি আমি বুঝতে পারছি না আই কান্ট আন্ডারস্ট্যান্ড আই কান্ট আন্ডারস্ট্যান্ড বুঝতে চেষ্টা করুন ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ট্রাই টু আন্ডারস্ট্যান্ড বাইরে বৃষ্টি পড়ছে ইট ইজ রেনিং আউটসাইড ইট ইজ রানিং আউটসাইড কী করবো ভেবে পাচ্ছি না আই কান্ট থিঙ্ক হোয়াট টু ডু আই কান্ট থিঙ্ক হোয়াট টু ডু আমি যা বলি করুন ডু হোয়াট আই সে ডু হোয়াট আই সে এটা বেশ ভালো ইটস গুড এনাফ ইটস গুড এনাফ হ্যাঁ বলতে থাকুন আজ রাতে দেখা হবে সিইউ টু নাইট সিইউ টু নাইট দয়া করে আরেকটু থাকুন প্লিজ লিটল লিটল লাল দেখা হবে সিইউ টু মরো সিইউ টু মরো বলার দরকার নেই নো নিড টু টেল নো নিড টু টেল আমার দেরি হচ্ছে আই এম গেটিং লেট আই এম গেটিং লেট একটু অপেক্ষা করুন ওয়েট এ লিটল ওয়েট আ লিটল আমিও আপনার সঙ্গে যাব আই শ্যাল গো উইথ ইউ আই শ্যাল গো উইথ ইউ যাওয়ার দরকার নেই নো নিড টু গো নো নিড টু গো একা যাবেন না ডোন্ট গো অ্যালোন ডোন গো অ্যালোন এখন রাত্রি দশটা বাজে নাও ইট ইজ টেন পি এম নাও ইট ইজ টেন পি এম চলুন যাওয়া যাক লেটস গো लेट गो चलून जावा जा मने करबें ना डोट माइंड माई वार्डस डोट माइंड माइ वार्डस थैंक यू फॉर व्चिंग द भिडियो प्लीज सबस्क्राइब लाइक एंड शेयर थैंक यू